এবারে কি বলবো, তোর পুরো জিন্দিগিটা কেরোসিন হয়ে গেছে, বুঝলে। এই জিন্দিগিটা মনে হয় আর কোনো মানুষের সাহায্য করতে যাবোই না, কখনো কোনো মানুষের সাহায্য করবো না। মানে ছোটো থেকে এত বড় হলাম, মানুষের সাহায্য যখনই করতে চাই ঠিক তখনই বাসটা আমার ভরে যায় পেছন দিক থেকে। মানে জিন্দিগিটা এমন হয়েছে, তোকে মানে ভগবান আমাকে দিয়েছে যে তুই মানুষের সাহায্য করবি, মানুষটা হয়তো বেঁচে যাবে, কিন্তু তুই বাসটা খাবি, বুঝলে। তাই কী বলবো, ওটা আমার কপাল, বুঝলে, কপালের নাম গোপাল, বুঝলে। তো কথাটা হচ্ছে, আমি দিব্যি পুরোপুরি নিয়ে নিয়েছিলাম যে জিন্দিগিতে কোনো মানুষের আর সাহায্য করবো নি, বুঝলে। কিন্তু না, আমার মনটা ছটফটে, যখনই কোনো বিপদ দেখে তখন আমার মনটা ঝাঁপিয়ে পড়ে যে না তুই সাহায্যটা কর, আমার পাগুলো থেমে, আমার শরীরটা থেমে যাবে, কিন্তু না, আমার মনটা চঞ্চল হয়ে পড়বে যে ওকে সাহায্যটা না করা পর্যন্ত তুই আসিস না, বুঝলে। তো যখনই সাহায্য করতে যাই ঠিক তখনই বাসটা খাই। মানে জিন্দিগিটা এমন হয়ে গেছে। মানে তোমাকে এরপর ঘটনাটা বলি, মানে তোমরা এখন বলবে যে আমি কাঁদতে শুরু করলাম হঠাৎ ভিডিওর সামনে, ক্যামেরার সামনে এসে, বলে ঘটনাটা না বললে তোমরা বুঝবে না। তারপর ঘটনাটা বলার পর তোমরা আমাকে কমেন্ট করবে যে আমার কোনো মানুষের সাহায্য করার দরকার উচিত কি না, বুঝলে। তো ঘটনাটা হচ্ছে সেই দিন মানে আমি জেলে ছিলাম, বুঝলে। এই দাড়ি ফাড়ি শেভিং টেভিং করে ক্যামেরার সামনে এলাম। তা গত দেড় মাস আগে গত দেড় মাস আগে একটা সোনার উপর দোকানে, বুঝলে, সোনার উপর দোকানে বীভৎস আগুন লাগে, বিরাটভাবে আগুন লাগে, বিরাট জোরে, মানে কি বলবো, পুরো পুরো পাড়াটা বুঝলে আগুনে ভরপুর, পুরো দাউ দাউ করছে, পুরো লাইট, বুঝলে। আমি তো খবর শোনা মাত্র যে করে একটা সোনার উপর দোকানে কি বললো, হয়েছে টুগলা কাকা, টুগলা কাকা সোনার উপর দোকানে বিরাট আগুন লেগে গেছে, পুরো দোকানটা আগুনে ভরপুর, বুঝলে। তো এরপর আমি খবর পাওয়ার মতো আমি দৌড়ে গেছি। তো সবাই দেখছি বাইরে সব হাওয়া করছে, চিল্লাচ্ছে, জল ঢালছে, কিছুতেই হচ্ছে না কোনো কাজ, বুঝলে। তো এরা দেখছি যে না, এরা ওই বাইরে থেকে সাহায্য কখনো কেউ এগোতে যাবে না, আর আগুনের সামনে কেউ ঝাঁপাবে না, ওই বাইরে থেকে যার যেটুকু করলো, বুঝলে, ও লোক দেখানো জিনিসগুলো করছে যে বাবারে এরও কষ্ট হচ্ছে, কিন্তু কেউ সাহায্য হাত বাড়িয়ে দিতে চাইবে না আর যাবেও না। তো কথা হচ্ছে, আমি বলে বরাবরই মানুষের সাহায্য নিজেকে ঝাঁপিয়ে তুলি। তো আমি গেলাম যে না, টুকলা কাকা ভিতরে হয়তো ফেসে আছে, তার সাথে কর্মচারীগুলো ফেসে আছে, তো আমাকে যাওয়া উচিত ওখানে, আমাদেরকে ওদেরকে যতটুকু আমার সম্ভব করা উচিত, ওদেরকে বের করার চেষ্টা তো করা যায়। তো এইভাবে আমি আগুনের মধ্যে থেকে দোকানে ঝাঁপিয়ে পড়ি। তো দোকানে ঝাঁপিয়ে পড়ি, আমার যেটুকু সম্ভব বলে চোখ বন্ধ করে পাঁচ ছজনকে, ঠিক আছে, পাঁচ ছজনকে চোখ বন্ধ করে আসছি, আবার নামাচ্ছি, আসছি, আবার নামাচ্ছি, আসছি, নামাচ্ছি, এরকম করে পাঁচবার পাঁচজনকে বাঁচিয়ে দিলাম। তারপর দেখলাম যে আর কেউ নেই, ভিতরে আর কেউ নেই। তখন আমি নিজেকে, তারপর আমি আসার পর সুরক্ষিত ভাবলাম যে না, সবাইকে বাঁচিয়ে ফেলেছি, ঠিক আছে, ভগবান আর সবাই আমাকে বিরাট উৎসাহিত করবে, বাবারে ছেলে বিরাট ভালো, তুই গুড গুড, এরকম কোনো কেউ কমপ্লিমেন্ট দেবে আর কি, বুঝলে। তৎক্ষণাৎ বুঝলে, তৎক্ষণাৎ পুলিশের ভ্যান, পুলিশের ভ্যান এসে আমাকে হাত পা ধরে হাতে পুরো লক টক করে আমাকে নিয়ে যায়। দিয়ে সব পাড়া কেউ আটকায়ও নাই, ঠিক আছে, কেউ পাড়ায় কেউ আটকায় নাই। আমি যাচ্ছি যে একটু বলবো হ্যাঁ এই ছেলেটা কেন নিয়ে যাচ্ছে পুলিশের কাছে, কী অন্যায় করেছে, এরকম বলবে, কিন্তু বলার কেউ নাই, বুঝলে। তো বিপদটা তো ওখানেই। আমি গেছি, আমি আমাকে নিয়ে গেল পুলিশের কাছে। পুলিশ নিয়ে বলছে তুমি তুমি নয়, তুই তুই তো গাড়ি করছেন, এত ছোটো বটি, বলছে তুই ওই দোকান থেকে ওই পাঁচজনকে তুই বের করেছিস? বললো হ্যাঁ বের করেছি, আমি ভালো কাজ করেছি তো, এত সুন্দর, এত কেউ মানে সাহায্যের হাত বাড়িয়ে দেয় নাই, কেউ যায় নাই, আমি গেলাম, ওই আগুন জ্বলছে তার মধ্যে দোকানে ঢুকলাম, তো পাঁচজনকে আমি বের করি, তো আমাকে উৎসাহিত করবে, কোনো পুরস্কার টুরস্কার পুরস্কৃত করবে, তা না তুমি আমাকে পুলিশের কাছে এসে বিরাট জেরা করছো, কী ব্যাপার, বুঝলে। দিয়ে দু ঠেঙে বুঝলে, দু ঠেঙে পেছনটা দিল দুটো জায়গাতে এমনভাবে দাগ হয়েছে, বুঝলে। আমি বলছি টুকলা কাকা, টুকলা কাকা ওখানে দাঁড়িয়ে ছিল, বুঝলে। টুকলা কাকা বলছে আরো মারো, আরো মারো। আরো কি হলো, টুকলা কাকা আমাকে মারতে বলছে, আমি একটা এত বড় সাহায্য করলাম। তারপরে আমি জানতে পারি বুঝলে, fire brigade থেকে পাঁচজন এসেছিল দোকানের ভিতরে আগুন নিভানোর জন্য। ভুল করে পরে কি বলবো, মানুষ বাঁচানোর ইয়েতে ওই fire brigade এর পাঁচজনই আমি বাইরে নিয়ে চলে এসেছি, বুঝলে। এটা পরে পুরো টুকলা কাকা পুরো দোকানটা পুরো তছনছ হয়ে গিয়েছে, সোনার উপর যা ছিল কয়েক বছর কোটি টাকা ওর নষ্ট হয়ে গেছে, বুঝলে। আমি কি বলবো, আমি আমি কি করে যাবো বলো, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কেউ সাহায্য করতে যাচ্ছে না, তা দেখে আমি সাহায্য সাথে পারি তাড়াতাড়ি করে গেলাম। তোমরাই।
একটা মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা।